হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে বানাবো হালিম। প্রথমে মাংসগুলোকে কেটে নিচ্ছি। কাটার সময় আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। এইটা বানাইতে টোটাল 3 থেকে 4 ঘন্টা লাগছে। এত লাগার কথা না, কিন্তু আমার ভাই যে স্লো মোশনে কাজ করছে, সো 3-4 ঘন্টার আরও বেশি লাগার কথা, তাও আলহামদুলিল্লাহ 3-4 ঘন্টা লেগেছে। এখন মাংসগুলো প্রায় কাটা শেষ। অনেক কষ্ট করে কাটছে বেচারির অনেক আল্লাহ। এখন পানি ঢালছে। এখন মাংসগুলোকে সুন্দর করে ধুয়ে নিতে হবে। ছোট হাত তো, তাই হাতে বেশি ওঠে না, তাই কম করে দিচ্ছে। যাক, তাও তো করছে এটা, আলহামদুলিল্লাহ। ভাইয়ের হাতে হালিম খাবো আজকে। ধোয়া কমপ্লিট। এখন পেঁয়াজগুলো কুচি কুচি করে নিতে হবে। এখন আমার বোন চলে এসেছে, কারণ আমার ছোট ভাই হাঁপিয়ে গেছে মাংস ধুয়ে। এখনো পেঁয়াজগুলো কেটে নেবে। পেঁয়াজ কুচি প্রায় শেষ। এই হালিম রান্নার পেছনে অনেকের হাত আছে, একজনের পর একজন আসবে। যাক, পেঁয়াজ কুচি কমপ্লিট। এখন হবে ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে নিচ্ছে। ধনিয়া পাতা কাটা কমপ্লিট। এখন কাঁচামরিচগুলো কুচি কুচি করে কেটে নিতে হবে। এই কাঁচামরিচ কাটতে অনেক কাহিনী, বললো ওর হাত জ্বলে যাচ্ছে। অবশ্য কাঁচামরিচ ভালো করে ধরেই নেই, তারপরেও হাত জ্বলে যায়। তাহলে এখন থেকে এমন কাঁচামরিচ কিনতে হবে যে কাঁচামরিচে ঝাল নেই, তাহলে আর হাত জ্বলবে না। যাক, কাঁচামরিচ কাটা শেষ। এখন সব কমপ্লিট। এখন গরম পানিতে হালিম মিক্সগুলো ঢালতে হবে। প্যাকেটটা খুলে নিচ্ছে। এখন আমাদের কাঙ্ক্ষিত হালিম মিক্স ঢালা হবে।
এখন ভালো করে সুন্দর করে গরম পানিতে দিয়ে নাড়তে হবে। এমনভাবে নাড়তে হবে যাতে কোনো গুঁড়ো গুঁড়ো না থাকে, একদম মিক্স হয়ে যায়। এখন তেল ঢালবো, তারপর পেঁয়াজগুলো দিয়ে দিব, বেরেস্তা তৈরি করব। কালারটা জাস্ট ওয়াও। শেষ আমাদের বেরেস্তা তৈরি করা কমপ্লিট। এখন আবার তেল ঢালবো। এখন পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচ, তেজপাতা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আগে থেকে পেস্ট করা মশলাগুলো দিয়ে দিব।
এটাই তো থাকলে সমস্যা নেই।
এখন ভালো করে নাড়াচাড়া করতে হবে, একদম সুন্দর করে ভেজে নিতে হবে। এখন হলুদ গুঁড়ো, মরিচ তো দেওয়া শেষ। এখন মরিচের গুঁড়ো, লবণ, এখন মিক্স করে নিতে হবে।
লবণ আরো লাগবে। একটু পানি দাও তো।
এখন হালকা পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এখন হালিমের মশলা দিয়ে দিব। থালা একদম কমপ্লিট। এখন সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। অনেক সুন্দর ভাজা হয়েছে। এখন মশলা কষানো শেষ। এখন এখানে গরুর মাংস দিয়ে দিতে হবে। এখন মশলার সাথে গরুর মাংসগুলো সুন্দর করে মিক্স করে নিতে হবে। এখন এমনভাবে কষাতে হবে যাতে একটা গরুর মাংস কাঁচা না থাকে। এখন ভালো করে নাড়াচাড়া করছে, সুন্দর করে মিক্স করতে হবে। কষানো প্রায় শেষ। বাহ, কি সুন্দর কালার এসেছে। এখন কমপ্লিট হয়ে গেছে। এখন হালিমগুলো ঢেলে দিতে হবে।
এখন গরুর মাংসের সাথে হালিমটা সুন্দর করে মিক্স করে নিতে হবে। প্রায় কমপ্লিট। সময় আর কাটছে না, এটা কতক্ষণে হবে, অনেকটা হয়ে আসছে। এখন পানি দিয়ে দিব। এটা যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয় এই জন্য পানি ঢেলে বেশি করে সিদ্ধ করতে হবে।
তো গাইস, ও বলতে বলতে হাঁপিয়ে গেছে, এখন ও রেস্ট নিচ্ছে। এখন আমি বলি, পানি ঢালা শেষ, প্রায় হয়ে আসছে আমাদের হালিম। এখন আমরা সময় কাটানোর জন্য একটি গেমস খেলবো।
ওদিকে রান্না চলছে আর এদিকে গেম। এখন আমরা একটু সময় কাটানোর জন্য একটা গেম খেলবো। স্টার্ট। দেখি কে কোনটা তুলে আর কি। এখানে তিনটা গান আছে, নাচ আছে আর কবিতা আছে।
হ্যাঁ, না, আমি তো তুলে ফেলেছি, তুমি একটা তুলো। এই না না, আমি এটা নিব না।
এই চিটিং, তুমি দেখছো?
না, আমি দেখিনি এখনো, না সত্যি দেখিনি। আগে তুমি দেখো, তারপর আমি আমারটা দেখি। কি দেখি দেখি,
গান
গান বলো, গান বলো, বলো বলো।
मैं तो मर जाऊंगी।
কি দিয়ে লেখা আছে দেখি?
আমি এই বেসুরা কণ্ঠে কেমনে গান করবো?
ও দিয়ে গান লেখা আছে, তুমি ও দিয়ে বলো।
ও এইটা তো
তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো, আমি আমারটা দেখে থাকি, তুমি বলতে থাকো তাড়াতাড়ি।
ও বন্ধু তুমি শুনতে কি পাও এই গান আমার, এর থেকে সম্ভব না আমার কণ্ঠ।
সুন্দর করে বলো।
না না না, সুন্দর করে বলতে হবে, যতটুকু পারো
আচ্ছা
হাসবা না, মানে যাই পারো।
সম্ভব ততটুকু। হ্যাঁ তাই বলো।
আচ্ছা, অন্য গান গাই। ও দিয়ে এই গান একদম আসবে না।
ও দিয়ে অনেক কত সুন্দর সুন্দর গান আছে, ওগুলো বলো।
ও সাথী সাথী রে, আমি পেয়েছি তোমার যে।
চিনেছি।
ও ওইটুকু তা তো বলতে পারছো, সমস্যা নেই।
যাই হোক, একই
আমারটা তো আছে কবিতা সরাই আ দিয়ে। কি সরাই দিয়ে কি কবিতা আছে?
আছি ছি ছি শিলা।
ও, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, ধান কাটলে উড়ো দিব, মাছ কাটলে মুড়ো দিব, কালো গায়ের দুধ দিব, দুধ খাবার বাটি দেব,
হ্যাঁ। কালা গায়ের। আমি থাকলে বলতাম আতার কাছে তো তোমাকে ডালিম গাছ।
দুধ খাওয়ার বাটি দিব, দুধ খাওয়ার বাটি দিব, তারপর কি দুধ খাওয়ার বাটি দিব,
সেই বাটিতে দুধ খাবা।
আর মনে নেই।
ঠিক আছে, ডান। দেখি আমরা দেখে আসি রান্না কত দূর।
ওকে, তো আমাদের হালিম প্রায় কমপ্লিট, আর হয়তো 5 মিনিট লাগতে পারে। এদিকে আমার ভাই মাংস কেটে ক্লান্ত হয়ে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে আছে। অবশেষে আমাদের হালিম কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটাকে সুন্দর করে ডেকোরেট করব।
এখন বেরেস্তাগুলো উপর থেকে সুন্দর করে ছিটিয়ে দিতে হবে যাতে অনেক সুন্দর কিউট দেখায়। আমাদের ডেকোরেট প্রায় কমপ্লিট, শুধু এখন শসা আর লেবু দেওয়া বাকি। এখন শসাগুলো দিয়ে দিলাম। শসাগুলো দেয়া কমপ্লিট। এখন আমরা দেব লেবুর রস। লেবুর রস দেওয়া শেষ, ফুল ডেকোরেট করা শেষ। এখন আমাদের সেই কাঙ্ক্ষিত হালিম তৈরি। সো আল্লাহ হাফেজ।